Come, Holy Spirit, come.
সকলকে জয় যিশু। আজ খ্রিস্টমণ্ডলী প্রভু যীশুর স্বর্গারোহণ পর্ব পালন করছে। প্রভু যীশুর পুনরুত্থান, তার স্বর্গারোহণ ও পঞ্চাশোত্তমীর পর্বে পবিত্র আত্মার অবতরণ সব সময় একসঙ্গে স্মরণ করা হয়। চতুর্থ শতাব্দীর শেষের দিকে প্রভুর স্বর্গারোহণ পর্ব পৃথকভাবে, অর্থাৎ শিষ্যচরিত গ্রন্থে যেমন উল্লেখ আছে, সেই মতো যিশুর পুনরুত্থানের 40 দিন পরে তা পালন করা শুরু হয়। আধুনিক কালে সকল খ্রিস্টভক্ত যেন সেই মহাপর্ব পালনে যোগদান করতে পারে, সেই জন্যে বৃহস্পতিবারে পড়া 40 দিনের দিনটিতে নয়, বরং তার পরের রবিবারে স্বর্গারোহণ পর্বটি পালিত হয়। মৃতদের মধ্য থেকে যীশু খ্রিস্ট পুনরুত্থান করে যে স্বর্গমর্ত্যের প্রভুর মহিমায় উন্নীত হয়েছেন, এই সত্য এই পর্বটিতে ব্যক্ত করা হয়। তাছাড়া পর্বটি যেন পবিত্র আত্মার অবতরণ পর্বের এক প্রস্তুতি পর্ব। তখন থেকে খ্রিস্টমণ্ডলী সকলে পবিত্র আত্মার নব অবতরণের জন্যে মন প্রাণ সজাগ করে রাখে। এসো আমরা প্রার্থনা করি। হে মঙ্গলময় পিতা, আজ আমাদের হৃদয়ে জেগে উঠুক আনন্দধ্বনি, অন্তরে বেজে উঠুক তোমার বন্দনা গান, কারণ আজই তোমার একমাত্র পুত্র যীশু খ্রিস্ট স্বর্গারোহণ করেছেন, আর সঙ্গে সঙ্গে শুরু হয়েছে স্বর্গের অভিমুখে সমস্ত মানব জাতির জয়যাত্রা। আমাদের শীর্ষপতি খ্রিস্ট যেখানে সগৌরবে অধিষ্ঠিত হয়েছেন, তার আধ্যাত্মিক দেহের অঙ্গ প্রত্যঙ্গ হয়ে আমরা আশা করতে পারি যে আমরাও সেখানে গিয়ে একদিন তারই সঙ্গে মিলিত হব। হে পিতা, তারই নামে আমরা এই যে প্রার্থনা নিবেদন করি, তুমি তা পূর্ণ করো। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।
ঈশ্বর তোমাদের রক্ষা করুন, আশীর্বাদ করুন। স্বর্গ ও পৃথিবীর সমস্ত কর্তৃত্ব আমাকে দেওয়া হয়েছে। তাই সমস্ত জাতির কাছে যাও, তাদেরকে শিষ্য করো, পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে তাদের বাপ্তিস্ম দাও। আমি তোমাদের যা কিছু শিখিয়েছি তা তাদেরকেও শেখাও। আর দেখো, যুগান্ত পর্যন্ত আমি আছি, প্রতিদিন তোমাদের সঙ্গে আছি। আমেন।